আদিবাসী জীবন জীবিকা এবং ভূমি রক্ষা কমিটির উদ্যোগে বোলপুরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখানো হলো। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে আদিবাসী ব্যবহৃত শ্মশান সহ নানান সময় বহু জমি দখল হয়ে গেছে। এসব জমি পুনরুদ্ধার করে প্রকৃত আদিবাসী মালিকের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে আন্দোলনকারীরা। বিক্ষোভকারীরা জানান, বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে শামিল হন। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দেন, যত দ্রুত দখল হয়ে যাওয়া জমি ফিরিয়ে না দেওয়া হয় তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আমরা পাঁচ দফা দাবি যেটা দীর্ঘদিন ধরে করে আসছি, আমরা বোলপুর ব্লকে যে চারটে আমাদের শ্মশান ভূমি সেখানকার ম্যাপ তৈরি করে অ্যাপ্লিকেশন দিয়ে আমরা কিন্তু সেখানে আমাদের অ্যাপ্লিকেশন জমা দিয়েছি এবং সেটা ম্যাপ করেও নকশা তৈরি করে আমরা সেই সমস্ত শ্মশান ভূমির আমরা যথারীতি আমরা অ্যাপ্লিকেশন দরখাস্ত কাগজপত্র আমরা জমা দিয়েছি। ওনারা আশ্বাস দিচ্ছেন হবে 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 করে আমাদের সেই জমি কিন্তু সেই রেকর্ড হয়নি। দ্বিতীয়ত জাহের থানের জন্য আমরা বারবার দরখাস্ত করেছি, যেটা আদিবাসীদের পবিত্র জাহের থান, সেই জাহের থানের রেকর্ডও কিন্তু হয়ে ওঠেনি। তার সাথে সাথে মাঝিধান প্রত্যেকটা গ্রামের যে পবিত্র ধর্মস্থান সেখানে যে রেকর্ড করার কথা সেই রেকর্ডটাও কিন্তু হয়ে ওঠেনি। অন্যদিকে আপনারা জানেন আমাদের দুর্গাপূজার জন্য সেখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু তিনি বরাদ্দ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সেখানে মন্দির গড়ে তোলার জন্য, মসজিদ গড়ে তোলার জন্য সেখানে লক্ষ লক্ষ টাকা তিনি দিচ্ছেন। সাথে সাথে প্রচুর প্রচুর তিনি পুজোর জন্য চাঁদা দিচ্ছেন। অথচ আমাদের যে পবিত্র ধর্মীয় জাহের থান, মসজিদ থান, এগুলো কিন্তু কোন রকম রেকর্ড করার উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা এই যে প্রশাসনের যে পক্ষপাতমূলক যে দৃষ্টিভঙ্গি, আমরা এটা তীব্র নিন্দা করছি। কারণ সকলে যখন পাবেন এই রাজ্যের মানুষের জন্য যে সমস্ত পুজো অর্চনা ব্যবস্থা করা হচ্ছে, মন্দির মসজিদের ব্যবস্থা করা হচ্ছে আমাদের জনগণের টাকায়, সেই জনগণের টাকা দিয়ে আদিবাসী ভাইদের জন্য সেই পবিত্র জাহের থান গড়ে তুলতে হবে। সেই আদি জনগণের টাকাতেই কিন্তু আদিবাসীদের যে মসজিদান সেটা কিন্তু গড়ে তুলতে হবে।